দেখেন কত লম্বা, প্রায়
দেখতে পাচ্ছেন
100 ফিট লম্বা।
এটা একটা বিশাল আকারের শিমুল গাছ।
100 ফিট।
এই শিমুল গাছটা প্রায় 100 ফিট না হলো
হয়ে যাবে 100, বহুত উঁচা।
50 ফিট 60 ফিট হতে পারে, অনেক ওচা। দেখতে পাচ্ছেন এই শিমুল গাছটার কত লম্বা, এটা অনেক পুরনো শিমুল গাছ।
এই যে হার্ডউড বানানো।
এই দেখতে পাচ্ছেন শিমুল গাছের গোড়া। দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে যদি আমরা ঘুরাই, আমি কাছে গেলে তো আরো অনেক বিশাল আকারের শিমুল গাছ। এই যে এখান থেকে ঘুরে বিশাল আকারের গোড়াটা শিমুল গাছের। ক্যামেরার ভিতরে শুরু থাকলেও কিন্তু বাস্তবে কিন্তু বিশাল আকারের শিমুল গাছ। এটা শিমুল গাছের শিকড়গুলি কোন দিকে গেছে, এই যে এখান থেকে এটা সরে সরে আসে। যেমন অনেক গাছের শিকড় গুল থাকে, এটা গুল নেই। এই যে এখান থেকে এদিকে আসছে, দেখেন কত দূরে আছে শিকড়টা। আবার এই শিকড়টা এখান থেকে আবার ওই দিকে গেছে, এই যে দেখেন কত দূরে গেছে শিকড়টা। এই দিক দিয়ে ধরি তাহলে বুঝতে পারবেন যে কত দূরে আছে এই শিকড়টা। এই শিকড়টাকে আবার এই পাশে একটা শিকড় দেখেন, বিশাল আকারের শিকড়। এই যে এই শিমুল গাছটা বিশাল বড়।